বাংলাদেশে একের পর এক হিন্দু নিধন। এই হিন্দু নিধন যেন যজ্ঞে পরিণত হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ মৌলবাদ জেহাদিদের দেশ পরিণত হয়েছে। পাকিস্তানকে সঙ্গে নিয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার জামাতের কাছে দেশ বিক্রি করে দিতে চাইছে। জামাতের কাছে দেশ বিক্রি করে দিয়ে ভারত বিরুদ্ধতা চরমে ওঠানো সম্ভব এবং ঠিক সেইভাবেই নিজেদের গদি ধরে রাখতে গিয়ে হিন্দু নিধন যজ্ঞ চালিয়ে যাচ্ছেন গত এক বছর ধরে। আসল কালপ্রিট অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। কেন তিনি সংখ্যালঘুদের নিরাপত্তা দিচ্ছেন না? কেন বারবার করে আন্তর্জাতিক সমস্ত জায়গায় এই সংখ্যালঘুদের অর্থাৎ হিন্দুদের নিরাপত্তা চাইতে হচ্ছে? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। এই মুহূর্তে যে বিষয়টা অত্যন্ত উদ্বিগ্নের অন্তত ভারতের কাছে, সেইটা হলো বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দিনের পর দিন যে ভারত বিরুদ্ধে চলে গিয়েছে, ভারত বিরুদ্ধাচরণে পৌঁছে গিয়েছে, সেইটা আর বলার অপেক্ষা রাখেন। এবং ঠিক সেই বিরুদ্ধাচরণ একদিকে ভারতের থেকে খাবে, ভারতের থেকে পড়বে, অন্যদিকে এই বাংলাদেশ ভারতের থেকে চিকিৎসাও নেবে। তারপরেও ভারত বিরুদ্ধাচরণ করতে তারা এক পা পিছবে না, বরং জঙ্গিদের এনে জঙ্গিদের ঠাঁই দিয়ে, আইএসআইকে ঠাঁই দিয়ে এই সেভেন সিস্টার্স, এই চিকেন স্নেককে বারবার করে টার্গেট করাচ্ছে। এই বাংলাদেশে ভারত বিদ্বেষ এমনভাবে ছড়িয়েছে যেখানে হিন্দু নিধন হিন্দু নিধন যজ্ঞে পরিণত হয়েছে এবং ঠিক সেইভাবে হিন্দু শূন্য করতে চাইছে বাংলাদেশ। এই মৌলবাদীরা হিন্দু শূন্য করতে পারলেই তাহলেই শরিয়াতি আইন তৈরি করা সম্ভব, শরিয়াতি আইন লাগু করা সম্ভব। আমাকে বলতে হচ্ছে, হৃদয়ে অত্যন্ত ব্যথা নিয়ে মণি চক্রবর্তী নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে সোমবার। সেই সোমবারেই এই মণি হত্যার কিছুক্ষণ আগে, এই মণি হত্যা নরসিংদী জেলায়, তিনি মুদিখানার ব্যবসায়ী, তাকে প্রকাশ্য রাস্তায় কুপিয়ে হত্যা করা হয়েছে, ফের তারপরে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এই দিনই যশোর জেলায় এক হিন্দুকে হত্যা করা হয়েছে। তার নাম বলতে চাইবো আমি, রানা প্রতাপ বৈরাগী, 40 বছরের ব্যক্তি, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। দীপুচন্দ্র দাসের ইতিহাস আমরা ভুলিনি। দীপুচন্দ্র দাস, যার বিরুদ্ধে কিনা একটা মিথ্যে অভিযোগ তুলে তাকে থানা থেকে বার করে এনে পুলিশ সেখানে একটা দর্শক নীরব, তারা মজা দেখছে, সেইখানে সেই ব্যক্তিকে একটা গাছে ঝুলিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। তারপর খোকন দাসের চিত্রটা আমরা সবাই জানি। এই খোকন দাস, তারপর মণি চক্রবর্তী, রানা প্রতাপ বৈরাগী, এ সঙ্গে সোমবারের একটি ঘটনা আমাকে খুব ভাবাচ্ছে, গোটা ভারতবর্ষকে ভাবাচ্ছে বলা ভালো। এক মহিলা, সেই মহিলাকে গণধর্ষণ করে শুধু হিন্দু হবার অপরাধে তাকে গাছে বেঁধে তাকে পিটিয়ে, তাকে প্রথম গণধর্ষণ করা হয়েছে, তারপর তাকে বেঁধে পিটিয়ে ভিডিও ভাইরাল করে দেওয়া হয়েছে সোশ্যাল মাধ্যমগুলোতে।